মানুষের দাম কত? ফিরিস্তাদের চাইতেও মানুষের দাম বেশি, জান্নাতের হুরের গিলমানের চাইতেও মানুষের দাম বেশি। হ্যাঁ, গোটা সৃষ্টি জগতের ভিতরে সবচাইতে দামি করে আল্লাহ মানুষকে বানিয়েছেন। গোটা সৃষ্টি জগৎ আল্লাহ পাক সৃষ্টি করেছেন। যদি আল্লাহকে জিজ্ঞেস করেন, আল্লাহ তুমি কোন জিনিসটা কিভাবে বানাইছো? আমার আল্লাহ পাক বলেন, দুনিয়ার মানুষ তোমরা যদি কোনো কিছু তৈরি করতে চাও, তোমাদের জন্য কিছু মাল ম্যাটারের দরকার হয়। প্যান্ডেলটা তৈরি করছেন, কাপড় লাগে নাই তো, বাঁশ, রশি, এই সবগুলি আইনা এখানে ফালায় তো এর অ্যাকশন অটোমেটিক প্যান্ডেল হয়ে গেছে, নাকি তার সঙ্গে লেবারও লাগছে, মিস্ত্রি কাজ করতে হয়েছে কিনা, কারিগর। তোমরা যদি কোনো কিছু তৈরি করতে চাও, তোমাদের জন্য মাল ম্যাটারের দরকার হয়, উপায় উপকরণের দরকার হয়, আসবাবপত্রের দরকার হয়, হাতিয়ার যন্ত্রের দরকার হয়, তোমাদের জন্য মিস্ত্রি লাগে, কারিগর লাগে, লেবার লাগে। আমি আল্লাহ যদি কোনো কিছু তৈরি করতে চাই, ইজা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন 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 কোন, কাফ আর নুন। কাফে যখন নুনের সঙ্গে যায় টাচ লাগে তখন হয় কোন, কোন শব্দের অর্থ হইল হয়ে যাও। আল্লাহ সাথে সাথে বলছেন ফায়া কোন, কোন বলতে দেরি, ফায়া কোন হইতে দেরি নাই। আসমানটা কত বড়, আসতে কত বিশাল। আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিক রিসার্চ করে আসমানের ঠিক ঠিক মানে সীমানা বের করতে পারে নাই। কত বড় আসমান, এত বড় বিশাল আসমান তৈরি করেছেন কে? জি আল্লাহ বলেন, একটা বানাইছি না সাতটা বানাইছি, কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। জমিনও বানাইছি সাতটা, কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। পাহাড় পর্বত কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। সাগর সমুদ্র কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। ফিরিস্তাদের কেমনে বানাইছো কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। জিন জাতি কেমনে বানাইলা কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। দরিয়ার মাছ কেমনে বানাইছো কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। জন্তু জানোয়ার কেমনে বানাইছো কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। আল্লাহ চন্দ্র সূর্য কেমনে বানাইলা কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। জান্নাতের হুর গিলমান কেমনে বানাইলা কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। আল্লাহ তুমি জান্নাত জাহান্নাম কেমনে বানাইছো কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। আরশ কুরসি লৌহ কলম কেমনে বানাইছো কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। আল্লাহ তুমি আগুন পানি মাটি বাতাস কেমনে বানাইছো কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। তামাম সৃষ্টি জগতের সব কিছু যদি আল্লাহকে জিজ্ঞেস করেন, আল্লাহ বলেন কোন বলা মাত্র ফায়াকুন হয়ে গেছে। এবার আল্লাহকে জিজ্ঞেস করেন, আল্লাহ আমরা যে আশরাফুল মাখলুকাত মানুষ, সৃষ্টির সেরা জাতি, আমাদেরকে কিভাবে বানাইলা? আমার আল্লাহ বলেন খালাক্তাহু বিয়াদাই, মানুষকে আমার হাতের দ্বারা বানাইছি।
তামাম সৃষ্টি জগতের সব কিছু তৈরি করেছি কোন বলার দ্বারা, তোমাদেরকে বানাইছি আমার হাতের দ্বারা। খুশি না বেজার? খুশি না বেজার? আল্লাহ বলেন শুধু বানাই শেষ করি নাই, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, এই জমিনের মধ্যে তোমাদেরকে আমি আল্লাহর প্রতিনিধি বানাইছি। মানুষ আল্লাহর প্রতিনিধি, কার প্রতিনিধি? ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আমি অতি বেশি সম্মানিত করে তৈরি করেছি। তামাম সৃষ্টি জগতের ভিতরে যত কিছু আপনি দেখেন আর যত কিছু দেখেন না, বই পুস্তকের মধ্যে পড়েন, যত সুন্দর নিয়ে কল্পনা করবেন আর ভাববেন, আমার আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকবীম, তামাম সৃষ্টি জগতের ভিতরে সবচাইতে বেশি সুন্দর করে আমি আল্লাহ পাক মানুষকে বানাইছি। মানুষের চাইতে এত সুন্দর আমি কাউকে বানাই নাই। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে মানুষ হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন, সৃষ্টির সেরা জাতি হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন। এখন আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আল্লাহ তা আল্লাহ পাক এই মানুষগুলিকে দুনিয়াতে খলিফা হিসেবে প্রেরণ করার পরে মানুষকে আল্লাহ বানাইছেন কিন্তু জান্নাতের জন্যে। কোন জায়গার জন্যে? হযরত আদম আলাইহিস সালামের সম্পর্কে যদি আপনাদেরকে এখন জিজ্ঞেস করি, কোনো নবী সম্পর্কে এক লক্ষ চব্বিশ হাজার নবী আল্লাহ পৃথিবীতে প্রেরণ করেছেন। এখন মৌলানা আমিনুল ইসলামকে যদি জিজ্ঞেস করি কোন নবীর বাড়ি কই, তাহলে প্রত্যেক নবীর বাড়ির ঠিকানা কিন্তু বলতে পারবে। বলে ইউসুফ আলাইহিস সালামের বাড়ি কোথায়? বলে মিশর। মুসা আলাইহিস সালামের বাড়ি কই? মিশর। ইব্রাহিম আলাইহিস সালামের বাড়ি কোথায়? বলে ইরাক। ইসলাইমান আলাইহিস সালামের বাড়ি কোথায়? ফিলিস্তিন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি কোথায়? বলে মক্কা। এরকম যদি এক একটা নবীর ঠিকানা, কারণ জন্মস্থান আছে, তার ঠিকানা আছে, তার বাড়িঘরের ঠিকানা বলা যাবে। যদি জিজ্ঞেস করি আদম আলাইহিস সালামের বাড়ি কই, কোথায়? কোরআন বলছেন ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, আদম জান্নাত তোমার জন্য বাড়ি, তুমি তোমার বেগমরে নিয়ে থাকো। আল্লাহ পাক আমাদেরকে বানাইছি জান্নাতের জন্যে। আল্লাহ তাবারক ওয়া তাআলা সাময়িক সময়ের জন্য আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেছেন। আবার ঘোষণা দিয়েছেন তোমরা আমার প্রতিনিধি, আমার খলিফা। জমিনের মধ্যে আল্লাহ খলিফা বানিয়ে দুনিয়াতে পাঠাইছে। এখন আমাদেরকে আল্লাহ পাক আবার জান্নাতে নিতে চান। আল্লাহর ইচ্ছা জান্নাতে যেন আমরা যাই। আল্লাহ কাউকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করার জন্য বানাই নাই, আল্লাহ কাউকে জাহান্নামে নিতে চাই না। এখন যদি জাহান্নামে কেউ যায় তাইলে তার নিজের কর্মফলের কারণে যাবে, ঠিক না বে ঠিক? তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষগুলিকে জান্নাতে কিভাবে নেবেন? জান্নাতের পথ কোনটা? কোন রাস্তায় গেলে মানুষ জান্নাতে যাইতে পারবে? কোন রাস্তায় গেলে যেই পথটা সেই পথটা সিরাতে মুস্তাকিম হবে? এটাকে বুঝাইবার জন্যে আল্লাহর পরিচয় কি, সৃষ্টি কে করেছেন, আল্লাহ পাক কি করলে আল্লাহ সন্তুষ্ট থাকবে, আল্লাহকে রাজি খুশি কিভাবে করা যাবে, এই পথটা দেখাইবার জন্যে আল্লাহ পাক এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর আমাদের উপর দয়া করে আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেছেন। পয়গাম্বর প্রেরণ আদম আলাইহিস সালাম থেকে শুরু করেছেন, আমাদের নবীর মাধ্যমে আল্লাহ পাক শেষ করেছেন। আদম আলাইহিস সালামের আগে কোনো নবী নাই, আমার নবীর পরে কোনো নবী নাই। সর্বপ্রথম নবী হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী দুনিয়াতে প্রেরণ করেছেন, সমস্ত নবী আর আমাদের নবীর মধ্যে বেশ কম আছে না নাই?
কি বলেন, বেশ কম আছে না নাই? বেশকমটা কতটুকু বেশকম, কি বেশকম? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী, অন্যান্য নবী ও নবী। আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক কুদরতি হাতের দ্বারা বানাইছে, হযরত নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাক কিস্তিতে উঠাইছে, সুলাইমানকে সিংহাসনে উঠাইছে, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহর খলিল বানাইছে, মুসা আলাইহিস সালামের সঙ্গে আল্লাহ কুহে তুরে কথা বলছে কালিমুল্লাহ বানাইছে, ঈসা আলাইহিস সালামকে রুহুল্লাহ বানাইছে। ও আমার ভাইরা, সুলাইমানকে রাজত্ব দান করেছেন, ইউসুফ আলাইহিস সালামকে সৌন্দর্য দান করেছেন, মিশরের রাজত্ব দান করেছেন। এখন সমস্ত নবী আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেছেন। সমস্ত নবী আর আমাদের নবীর মধ্যে পার্থক্যটা কি খুব ভালো করে বুঝছেন। আমাদের নবী আর অন্যান্য নবীর মধ্যে পার্থক্য হলো, যদি আপনার কোথাও কেস হয়, মামলা হয়, সেই মামলার মধ্যে একজন তাকে রাজ সাক্ষী আর বাকি অন্যরা তাকে তার সঙ্গে সহযোগী সাক্ষী। সহযোগী সাক্ষী যারা হয় তারা শুনছে, তারা হয়তো দূর থেকে দেখছে, তারা হয়তো মানুষের কাছ থেকে শুই না, তারপরে সে শোনা কথাটা সাক্ষী দিতে গেছে। আর যিনি রাজ সাক্ষী হয় তিনি সরাসরি দেখছে। যত নবী আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী আল্লাহ পাকের রুবুবিয়তের সাক্ষী দিয়েছেন, ওয়াহদানিয়তের সাক্ষী দিয়েছেন, সমস্ত নবী উহির মাধ্যমে যাই না শুই না বুঝা তারপরে সাক্ষী দিয়েছেন। আর আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের ওয়াহদানিয়তার রুবুবিয়তের সাক্ষী দিয়েছে আল্লাহকে সরাসরি দেখা। আমার নবী হলেন রাজ সাক্ষী, নবী রাজসাক্ষী। অন্যান্য নবীর আর আমাদের নবীর মধ্যে পার্থক্যটা হলো, আল্লাহ তাবারক ওয়া তাআলা গোটা সৃষ্টি জগৎটা সৃষ্টি করেছেন আমার নবীর উদ্দেশ্যে। আমার নবী হলো সৃষ্টি জগতের মকসুদ, সৃষ্টি জগতের মকসুদ উদ্দেশ্য। বলেন কি উদ্দেশ্য? এখন দৃষ্টান্ত স্বরূপ বলি, আপনারা নারাজ হয়েন না, পরে বাদ দিয়ে দিয়েন, প্রথম মাইনা নেন একটা মাসলা বোঝার জন্য। আজকের এই মাহফিলে আমাকে দাওয়াত করেছেন, আমি আপনাদের মাহফিলে আসবো, দাওয়াত কবুল করেছি। আমি এইখানে আসব এই জন্যেই আজকের এই আয়োজন। কিছু কিছুক্ষণ জন্য মানেন, পরে বাদ দিয়ে দিয়েন। আমি আজকে এখানে আসব, আমি দাওয়াত রেখেছি, আমার আগমন উদ্দেশ্যেই আজকের মাহফিল। এখন বলেন তো, আমি আসছি আগে না প্যান্ডেল বানাইছেন আগে? মাইকটা তো আমি আসার পরে, মাইকও আগে, স্টেজটা আমি আসার পরে করছেন। আপনারা কি আইছেন আমি আসার আগে না পরে? জি, খুব ভালো করে বুঝবেন। আমি হইলাম এই মাহফিলের মূল উপলক্ষ, মূল উদ্দেশ্য। আমি আসছি পরে, প্যান্ডেল করেছেন আগে, আমি আসছি পরে, মাইক লাগাইছেন আগে, আমি আসছি পরে, লাইট লাগাইছেন আগে। ঠিক তেমনি করে তামাম সৃষ্টি জগতের সৃষ্টির মূল উদ্দেশ্য হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসমান জমিন আল্লাহ পাক তৈরি করেছেন আগে, আমার নবী পৃথিবীতে আগমন করেছেন সবার পরে। আল্লাহ পাক চন্দ্র সূর্যের লাইট লাগাইছেন আগে, আমার নবী পৃথিবীতে আগমন করেছেন পরে। গাছ গাছালি, পাহাড় পর্বত, নদী নালা, সাগর সমুদ্র দিয়া পৃথিবী সাজাইছেন আগে, আমার নবীকে পৃথিবীতে প্রেরণ করেছেন পরে।
এক লক্ষ চব্বিশ হাজার নবী পৃথিবীতে আগমন করেছেন আগে, আমার নবী পৃথিবীতে আসছেন পরে। কথা কি বুঝাইতে পারতেছি? বেশ কমটা খুব ভালো করে বুঝেন। অতীতে যত নবী আল্লাহ দুনিয়াতে পাঠাইছে, সমস্ত নবীকে তিন প্রকারের দায়িত্ব দিছে। কয় প্রকার? তিন প্রকার। যেমন আপনাদের যে থানার ওসি সাহেব, ওনার একটা এরিয়া আছে না? হ্যাঁ, উনি শিবালয় থানার ওসি, মানিকগঞ্জে, কিন্তু ওনার মাতবরি চলে না। কথা কয় না। একটা এলাকা আছে তো, আপনাদের এলাকার এমপি সাহেবের একটা এলাকা আছে না? আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী প্রেরণ করেছেন নির্দিষ্ট একটা এলাকার জন্য। আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবী নির্দিষ্ট একটা এলাকার জন্য নবী, নির্দিষ্ট জাতি গোষ্ঠীর জন্য নবী। যেমন হযরতে মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলের নবী, হযরতে ঈসা আলাইহিস সালাম বনি ইসরাইলের নবী, নির্দিষ্ট ডেট অনুযায়ী সময়ের জন্য নবী। আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন, সমস্ত নবীকে নির্দিষ্ট ডেট দিয়া দুনিয়াতে পাঠাইছে। এখন জিজ্ঞেস করতে চাই, আপনাদের এই আরিচার বাজারে আছে কিনা জানি না, আমাদের ঢাকা শহরের বাজারে, ঢাকা শহরের শপিংয়ে যে কোনো কিছু কিনতে গেলে সেটার উপরে লেবেলের মধ্যে ডেট থাকে। বিস্কিটের প্যাকেটে ডেট আছে না নাই? ডাইলের প্যাকেটে, চাউলের প্যাকেটে, আটার প্যাকেটে, চিপসের প্যাকেটে, চকলেটের প্যাকেটে, দুধের প্যাকেটে আছে না নাই? সব কিছু ডেট দেখে তারপরে কিনে। আচ্ছা, ডেট যদি ওভার হয়ে যায়, যে যদি কোনো দোকানদার বিক্রি করে, হ্যাঁ, ধরা খাবে কিনা, জরিমানা হবে কিনা, কেস হবে কিনা, মামলা হবে কিনা, কোর্টে যাইতে হবে কিনা, জেলে যাইতে হবে কিনা? ঠিক ডেট ফেল যদি হয়ে যায়, সেটা যেমন রিজেক্ট হয়ে যায়, ডেট ফেল জিনিসটা যেমন ব্যবহারযোগ্য থাকে না। আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন, সমস্ত নবীর ডেট ফেল, নির্ধারিত ডেট দিয়ে আল্লাহ পাক নবী প্রেরণ করেছেন, নির্ধারিত এলাকার জন্য নবী প্রেরণ করেছেন, নির্ধারিত জাতি গোষ্ঠীর জন্য নবী প্রেরণ করেছেন, আদম থেকে ঈসা পর্যন্ত। এতটুকু যদি বুঝে থাকেন, বাকি কথাটা আপনারা বলেন তো দেখি, আমার নবী কতদিনের জন্য নবী? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগামী দুই হাজার একচল্লিশ পর্যন্ত। কদ্দুর যে বলেন, আপনারা বলছেন কিয়ামত পর্যন্ত, বাকি পরেটা আমি কুমু। আচ্ছা, আমার নবী কোন এলাকার নবী? যে সারা বিশ্বের নবী আপনারা বলছেন, বাকিটা পরে কমু। তিন নম্বর বলেন তো দেখি, আমার নবী কোন গোষ্ঠীর নবী? যে যে এবার আমার কাছ থেকে একটা মতন শুনেন। সর্বপ্রথম একটা শব্দের দ্বারা আপনাদেরকে যেটা বুঝাইতে চাই, খুব ভালো করে শুনেন, বুঝে রাখার মতো, স্মরণ রাখার মতো এবং সহজে বোঝার মতো। আল্লাহ হলেন রাব্বুল আলামিন, আল্লাহ হলেন রাব্বুল আলামিন। আর আল্লাহ পাকের হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন রাহমাতুল্লিল আলামিন। খুব ভালো করে বুঝেন, আল্লাহ হলেন রব্বুল আলামিন আর আমার নবী হলেন রাহমাতুল্লিল আলামিন। আমার আল্লাহ পাক বলেন, ও হাবিব, অতীতে নবী প্রেরণ করেছি নির্দিষ্ট এলাকার জন্যে, নির্দিষ্ট জাতিগোষ্ঠীর জন্যে, নির্দিষ্ট মেয়াদ দিয়া, নির্দিষ্ট টাইমের জন্যে আমি আপনাকে নবী হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছি। আমি রব্বুল আলামিন, আপনি রাহমাতুল্লিল আলামিন। আমি আল্লাহ পাকের রবের এরিয়া যদ্দূর, আপনার নবুয়তির এরিয়া তদ্দূর। আমি আল্লাহ পাক যতদিনের জন্য আল্লাহ, আপনি ততদিনের জন্য নবী। আমি যেই যেই এলাকার জন্য আল্লাহ, আপনি সেই সেই এলাকার জন্য নবী। আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার রবের এরিয়া যদ্দূর, আপনার নবুয়তির এরিয়া তদ্দূর। এবার জিজ্ঞেস করতে চাই, দুনিয়াতে বোধহয় মৃত্যু পর্যন্ত রবের এরিয়া না মৃত্যুর পরেও? এবার আপনি যখন কবরে যাবেন, কবরের মধ্যে সোয়াল হবে তিনটা, সেই জায়গায় আমার নবী নাই তো, তাহলে কবরে নবুয়তি চলবে কার? আস্তে আস্তে কার? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তামাম পৃথিবীর মৌলানা আমিনুল ইসলাম এখানে আছে, অন্যান্য উলামায়ে কেরাম এখানে আছে, জিজ্ঞেস করে দেখেন, মানুষ যখন বর্তমান যুগে মারা যাবে, হিন্দু মারা যাক, বুদ্ধ মারা যাক, খ্রিস্টান মারা যাক, নাস্তিক মারা যাক, মুরতাদ মারা যাক, আস্তিক মারা যাক, ইমানদার মারা যাক, যে কোনো ব্যক্তি ইন্তেকাল করার পরে তাকে সোয়াল করা হবে তিনটা। কয়টা? তিনটা। আজ পর্যন্ত কোনোদিন মৌলানা আমিনুল ইসলামকে এই ওয়াজ কোথাও করছে কিনা, আলেম ওলামা কেরামের মসজিদের মধ্যে জুমার নামাজে বয়ান করে, তারা কোনোদিন আজ পর্যন্ত বলছে কিনা, যদি কোনো খ্রিস্টান মারা যায় তার কবরের মধ্যে যে তিনটা সোয়াল হবে, একটা সোয়াল তাকে ঈসা আলাইহিস সালামকে দেখায় বলা হবে চিনো কিনা। যদি কোনো ইহুদি মারা যায় তাকে মুসা আলাইহিস সালামকে দেখায় বলা হবে চিনো কিনা। নো, মুসা আলাইহিস সালামকে দেখানো হবে না, ঈসা আলাইহিস সালামকে দেখানো হবে না, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে দেখায় বলা হবে চিনো কিনা। তাইলে কবরের মধ্যে নবুয়তি চলে কার? আস্তে কয়েন, মানুষের জীবন না শুনে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এবার আসেন তো দেখি হাসরের ময়দানে নবুয়তি চলবে কার? জি, কার নবুয়তি হাসরের ময়দানে চলবে? চিনলেন না নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে? চিনলেন না খুব ভালো করিয়া। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের সময় আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক প্রেরণ করেছেন। আজরাইল আইসার বাহিরে, দরজার বাহিরে খাড়া, ভিতরে ঢুকে না, দরজার মধ্যে কোনো আওয়াজও দেয় না, দরজা খোলার জন্য কোনো ডাকও দেয় না, দরজাতে হাতও দেয় না, দাঁড়িয়ে রয়েছে ওখানে। জিবরাইল আমিন আসছেন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে সর্বশেষ বিদায় নেওয়ার জন্যে। আয়েশা যখন ঢুকবেন দরজায়, আজরাইল আলাইহিস সালাম দেখা জিবরাইলকে ডাক দেখো, ভাই জিবরাইল, তুমি তো এখানে আসা যাওয়া করো, তোমার সঙ্গে খাতির আছে, পরিচয় আছে, আমি তো মাত্র আসলাম, আর কোনোদিন আসি নাই, কিন্তু আল্লাহ আমারে পাঠাইছে, বলছে অনুমতি নিয়ে তারপরে যেন ঘরে প্রবেশ করি। আমি তো জিন্দিগিতে কারো কাছে অনুমতি নিয়ে যাই নাই, এখন যেহেতু তুমি ভিতরে যাইতেছো, আমি দরজার মধ্যে করাও নারী নাই, দরজার মধ্যে কোনো আওয়াজও দেয় নাই, তুমি যেহেতু ভিতরে যাইতেছো, তুমি বইলো যে আমি বাইরে খাড়া আছি, যদি অনুমতি দেয় ভিতরে যাইতাম।
মৌলানা আমিনুল মৌলানা আমিনুল ইসলাম মরার সময় বোধ হয় আজরাইল এসে অনুমতি চাইব, জুনায়েদ আল হাবিব মরার সময়, হ্যাঁ আমাদের এরশাদ সাহেব মরবার সময় তো অনুমতি চাইছেও, শেখ মুজিব মরার সময় বোধ চাইছিল, জিয়াউর রহমান জি, হাই হাই হাই, একমাত্র আজরাইল একজনের কাছে অনুমতি নিয়ে আসছেন, তিনি হলেন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। জিবরাইল আমিন ভিতরে যায় বলছেন, ও আল্লাহর হাবিব, আজরাইল বাহিরে খাড়া, আল্লাহ পাক প্রেরণ করেছেন, আপনার অনুমতি চাচ্ছে। রাসূল বলেন, অনুমতি দিলাম, আসতে কও। আজরাইল ভিতরে যাইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়েছেন, দিয়া তারপরে হুজুরকে বলছেন, জীবনের প্রথম হুজুর কাউকে সালাম দিলাম, আর জীবনের প্রথম কাহারো দরবারে অনুমতি নিয়ে আসলাম। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আজরাইল বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দরবারে আমাকে প্রেরণ করছেন, বলছেন যদি আমার হাবিব যাইতে চায় তাইলে নিয়ে আসবা, আর যদি আসতে না চাই যে কই দিন ইচ্ছা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিনের দিকে তাকাইয়া ডাক দিয়ে বলছেন, জিবরাইল তুমি কি বলো, আজরাইল কি বলতেছে? জিবরাইল আমিন বলছে, হুজুর আল্লাহ পাক আপনার অপেক্ষায় আছে। যখন এই কথা বলছেন তখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরের শব্দটা যে বলছেন, জিবরাইল আমি তো দুনিয়ার থেকে চলে যাব, বা রাফিকিল আলা, আমিও তো আমার আল্লাহর সাথে মিলিত হইতে চাই, কিন্তু আমি জানতে চাই আমার উম্মতের অবস্থা কি হবে। আরে সুবহানাল্লাহ, তো জোরে কইলে মানুষ শুনবে, আসতে কইেন। জানতে চাই আমার উম্মতের অবস্থা কি হবে। আমার রাসূল তো এই কথা বলেন নাই, আমার ফাতেমার অবস্থা কি হবে, হাসান হুসাইনের অবস্থা কি হবে, আলীর অবস্থা কি হবে, আহলে বাইতের অবস্থা কি হবে, আমার এগারো জন বিবি নয় জন বিবি বিবির অবস্থা কি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বিবিদের কথা বলেন নাই, মেয়ের কথা বলেন নাই, নাতি নাতনির কথা বলেন নাই, আল্লাহর নবী তো পরিবারের কথা বলেন নাই। আল্লাহ বলছে আমার উম্মতের অবস্থা কি হবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আমিন বলছে, হুজুর উম্মতের অবস্থা কি হবে আমি তো জানি না, সেটা তো জানে আল্লাহ। বলে তুমি আল্লাহরে জিজ্ঞেস করে আও। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে মুহূর্তের ভিতরে জিবরাইল আমিন যাইয়া আল্লাহর কাছ থেকে নিয়ে খবর নিয়ে আইসা জিবরাইল আমিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ও আল্লাহর হাবিব, আপনি দুনিয়ার থেকে চলে যাবেন, অতীতের নবী আসছে, দুনিয়ার থেকে নবী চলে গেছে, পরবর্তী আল্লাহ পাক নবী পাঠায়া জাতির হেদায়েতের জন্য আল্লাহ পাক চেষ্টা করেছেন, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনি দুনিয়ার থেকে চলে গেলে কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না। আপনি দুনিয়ার থেকে চলে যাবেন, আপনার নবুয়তি থাকবে, আপনার উম্মত থাকবে। এই উম্মতের দায়িত্বভার স্বয়ং আল্লাহ গ্রহণ করেছেন। দায়িত্ব কার? দায়িত্ব কার? আল্লাহর। এই জায়গার ভিতরে মৃত্যুর সময় হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে বলেন নাই। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন আল্লাহকে কি ডাকাই বৈশা, আল্লাহর রাসূল দেখছে ঢাকায় বসা, মক্কায়, মদিনায়, কোনখানে কোনখানে? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আইসা ঘুম থেকে ডেকে উঠাইয়া তারপরে তাদেরকে নিয়ে গেছেন বাইতুল মুকাদ্দাস। সেখানে সমস্ত নবীদের ইমামতি করেছেন আমার নবী। তারপরে সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা পার হইয়া আল্লাহ পাকের সান্নিধ্যে যায় বসছে। বসছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হলেন রাহমাতুল্লিল আলামিন আর আল্লাহ হলেন রাব্বুল আলামিন। দুইজনের বৈঠক। আমাদের বাংলাদেশে মোদি সাহেব যখন আসছিল, বিভিন্ন দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী যখন আসতো, তখন আমরা পেপার পত্রিকায় দেখতাম, রেডিও টেলিভিশনে ঘোষণা শুনতাম, ভারতের প্রধানমন্ত্রী মিস্টার মোদিজি আমাদের বাংলাদেশে আগমন করছেন রাষ্ট্রীয় সফরে, তার সঙ্গে প্রতিনিধি দলের সদস্য তিরাশি জন।